বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ রহমত, আমরা ৬ ইঞ্চি শেলের খাঁচা হান্টার মেশিন বগুড়াতে প্রথম আমরা সেটিং করে তেল খোল বের করেছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য আমাদের এই মেশিনের ভিডিওগুলো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনেকগুলো মেশিন লেখা থাকে, এগুলো মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবেন। আমরা আজকে নিয়ে আসছি ৬ ইঞ্চি শেলের খাঁচা হান্টার মেশিন এবং ৫ জোড়া ঘানি। দেখেন লাইন শেপ সিস্টেম, ঘানি চলতেছে এবং ৬ ইঞ্চি খাঁচা হান্টার মেশিন আমরা চালু করেছি নতুন। এটা সম্পূর্ণই নতুন স্থাপন করা হয়েছে, ঘানিগুলো চলতেছে। আমাদের এই মেশিনগুলো চলতেছে বগুড়া শিবগঞ্জ উপজেলায় মহাস্থান বাজারে, মহাস্থান মাজারের পাশেই ইনশাল্লাহ আমরা চালু করেছি, নতুন উদ্বোধন হয়েছে। আমাদের এই মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা আমাদের মেশিনের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়, ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ভুল ত্রুটি ইনশাল্লাহ ধরে দেবেন আমাদেরকে, আমরা সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ। ৫ জোড়া ঘানিতে সরিষা দেওয়া হয়েছে ১০০ কেজি, ১০০ কেজি এক ঘন্টায় এই খাঁচা হান্টার মেশিনটা সম্পূর্ণই বড়, বগুড়াতে প্রথম আমরা স্থাপন করেছি। বগুড়াতে প্রথম এই ১০০ কেজি সরিষা এই খাঁচা হান্টার ক্রাশিং করবে ইনশাল্লাহ, আমরা সফল। আমাদের এই ভিডিওটা কোনো যাত্রাপালা, কোনো নাটক অভিনয়ের ভিডিও না, সম্পূর্ণ মেশিনারিজ নিয়ে আমরা কাজ করে থাকি। বিশেষ করে যারা বেকার, গ্রামের এবং শহরে যারা বেকার আছেন তাদের জন্য আমাদের এই মেশিনগুলো। আমাদের এই মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা rail gate, SM Manha engineering workshop, তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।